নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়েছি সয়াবিন এর কোপ্তা বানাবো বলে সয়াবিন নিয়েছি, ভালো করে ধুয়ে দু তিনবার ধুয়ে নিয়েছি সয়াবিন। আর নিয়েছি কাঁচা লঙ্কা, একটু আদা, একটু নুন, একটু জিরের গুঁড়ো, এসব দিয়ে আমি একটা কোপ্তা তৈরি করব। দেখুন খেতে ভালোই লাগবে। একটু গুঁড়ো লঙ্কা দিলাম আর দেবো একটু হলুদ। এই দিয়ে আমি আজকে এটা পেস্ট করে নেব, নিয়ে তারপরে কোপ্তা আকারে করে তারপরে আমি এটাকে তৈরি করব। পরে দেখাচ্ছি। আর নিয়েছি গরম মশলা, আর নিয়েছি কাশ্মীরি মির্চ, ঘি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আর নুন, হলুদ, জিরে ফোড়ন দেবো, জিরের গুঁড়ো, একটু মিষ্টি, একটু চিনি এর মধ্যে আমি অ্যাড করে দেবো। একটু চিনি দিয়ে দিচ্ছি। তাহলে এই হলো সয়াবিন কোপ্তা তৈরি। আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন রান্না পেয়ে যাবেন। আর লাইক শেয়ার করবেন অবশ্যই। বন্ধুরা, আমি সয়াবিনটা মিক্সিতে গ্রাইন্ড করে ফিরে এসেছি। দেখুন এরকম হয়েছে, খুব সুন্দর। এবার এর মধ্যে দিয়েছি একটু বেসনের গুঁড়ো। বেসন গুঁড়ো দিয়ে বাইন্ডিং করে দিচ্ছি যাতে খুলে না যায়। এবার গোল গোল করে চ্যাপটা করে যার যেমন ইচ্ছে সেভাবে ভেজে নিলে এটা তারপরে গিয়ে কোপ্তাটা তৈরি হয়ে গেলে তারপরে সেটাকে বানানো হবে। দেখুন এইভাবে আমি পুরোটা মেখে নিলাম সুন্দর করে। এবার গোল গোল করে করে একটু মোটা মোটা করে কোপ্তাটা আমি দেব, তেলে ছাড়বো। দেখুন তেলে একটু হলুদ দিয়ে দেখছি তেলটা গরম হয়ে গেছে। গোল করে গোল করে করে আমি প্রত্যেকটা কোপ্তা এইভাবে গড়ে নেব। এভাবে সবগুলো ভেজে নেব, তারপর আলু ভেজে তৈরি করব কোপ্তাটা রসা। দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো আমি এরমভাবে ভেজে নিয়েছি, কত সুন্দর ভাজা হয়েছে। আর এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। আদা, গরম মশলা, হলুদ, জিরের গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দেবো কাশ্মীরি মির্চ, যাতে কালারটা লাল হয় সেই জন্য একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে এটা একটা গুলে রাখছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এদিকে আমি ওই কোপ্তা ভাজা, সয়াবিনের কোপ্তা ভাজা তেলেই আমি আলুটা ভাজছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এবার টমেটোটা দিয়েছি এক সাইড দিয়ে, যাতে টমেটোটা একটু গলতে থাকে। আলু ভাজা হয়ে গেছে, টমেটোটা গলে গেলেই আমি মশলাটা দিয়ে দেবো। এবারে প্রায় হয়ে গেছে, আমি মশলার পেস্টটা এবারে দিয়ে দেবো এর মধ্যে।
দেখুন, এবার মশলাটা দিলাম, ফুল আঁচ দিয়ে দিয়েছি, ফুল ফ্লেমে এবার মশলাটা কষিয়ে নেব। এভাবে রান্না করলে খুব একটা বেশি ইনগ্রিডিয়েন্ট লাগে না। দেখুন, আলুটাও সিদ্ধ করা ছিল, ভালো করে ভেজে নিয়েছি। টাইমও বেশি লাগলো না আমার রান্না করতে, 10 থেকে 15 মিনিটের মধ্যে সব রেডি হয়ে গেল। এখন এটা হয়ে গেছে, মশলাটা কষে গেছে, দেখুন তেল ছেড়েছে। এবার আমি মিক্সি এটা দিয়ে জল দিয়ে দিচ্ছি ধুয়ে, আর একটু অন্য আর একটু জল দিয়ে দিলাম। এবার আমি জলটা ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দেবো। তারপর একটু ঘি দিয়ে নামাবো। একটু ফুটে ফুটে হচ্ছে সবে, আমি এগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি 2 মিনিট 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর রেডি হয়ে যাবে সয়াবিনের কোপ্তা। দেখুন আপনাদের দেখাচ্ছি। এবার 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে দেখাচ্ছি। এবার একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি গ্যাস অফ করে দেবো। আমার পুরো রেডি হয়ে গেছে সয়াবিনের কোপ্তা। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আপনাদেরও হয়তো লোভ লাগছে, অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কেন কি নতুন নতুন রান্না আপনারা পেয়ে যাবেন, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। অতএব আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার করবেন অবশ্যই যদি ভালো লাগে। আর যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার ধন্যবাদ। সয়াবিনের কোপ্তা রেডি। এবার গ্যাস অফ করে দেবো।